The runs very quickly indeed. I mean, look at Hridoy's uh,
Much better. If you get hit from there, that's just the skill of the batsman.
ওরে এ কেমন ব্যাটিং রে গ্লোবাল লীগে তৌহিদ হৃদয়ের। দর্শক, খবরের বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। দেশের কোনো খেলার ব্যস্ততা না থাকায় যোগ দিয়েছেন কানাডা প্রিমিয়ার লিগ গ্লোবালে। আর সেখানে প্রথম আজকের ম্যাচে ব্যাট হাতে মাঠে নেমেই ভয়ঙ্কর রূপ দেখালেন তৌহিদ হৃদয়। আগে টসে ব্যাটিং করে নির্ধারিত বিশ ওভারে একশো বাষট্টি রানের টার্গেট ছুড়ে দেয় তৌহিদ হৃদয়ের ওয়ারিয়র্সকে। আর এই রানের টার্গেটে ব্যাট করতে গিয়ে চরম বিপাকে পড়ে যায় তৌহিদ হৃদয়রা। দর্শক, যখন বারো ওভার শেষে একাশি রানের মাথায় পাঁচ উইকেট হারায়, ঠিক তখনই মাঠে নামে তৌহিদ হৃদয়। আর মাঠে নেমে দেখে শুনে চার ছক্কা ঝড় তুলেন। দারুণ ব্যাটিং করে শেষ মুহূর্তে চার বল থাকতে ম্যাচ জিতে যায় ওয়ারিয়র্স। এদিন মাত্র একত্রিশ বলে সাতান্ন রানের এক বিধ্বংসী ব্যাটিং করেছেন তৌহিদ হৃদয়, যার ফলে ওয়ারিয়র্সের ম্যাচটি জিততে তেমন কোনো চাপ নিতে হয়নি। তো দর্শক, গ্লোবাল লিগে তৌহিদ হৃদয়ের অসাধারণ দারুণ এমন ব্যাটিং দেখে আপনাদের কী মতামত তা অবশ্যই জানাতে ভুলবেন না আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।